উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুন্সিগঞ্জ জেলার নেতৃবৃন্দ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী তিনবারের, আজ আমরা এই মুন্সিগঞ্জ জেলার যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের অভিভাবক, আজকে আমাদের এই অভিভাবক শূন্যহীন আমরা ভুগতেছি। আমাদের বলার কিছু নেই। আমরা জানি আমাদের নেত্রী সারা বাংলাদেশের অভিভাবক, সেই অভিভাবক আজ দুনিয়া ছেড়ে চলে গেলেন। আমরা তার জন্য কোরআন খতম দিয়েছি। আমরা সবাই ওই মর্মাহিত। হ্যাঁ, আমরা তো দলীয় নেতারা আছে, অঙ্গ সংগঠন সহ সবাইকে বলে দিব তারা যেন বাসায় গিয়ে তার জন্য দোয়া করে। সবাই এই মুন্সিগঞ্জ জেলাবাসী ধৈর্য সহ্যভাবে আমরা থাকবো। আমরা সব সময় যেন সবাই মিলে ঝিলে একত্রিতভাবে থাকতে পারি।
যাতে করে এই অপূরণীয় ক্ষতি হয়েছে জাতির, এই জাতির ক্ষতি যাতে আমরা ধৈর্য সহকারে তার শহীদ জিয়ার আদর্শের মাধ্যমে তাকে জীবিত রাখতে পারি এবং তার আদর্শের ভিত্তিতে যাতে আমরা চলতে পারি। আজকে আমাদের প্রত্যাশা হবে শহীদ জিয়ার রুহের মাগফিরাত কামনার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে আগামীকাল জহুরের বাদে হয়তো জানাজা হবে। মুন্সিগঞ্জের মানুষ অকুতোভয় হয়ে যে যেভাবে যে অবস্থা পারেন তার জানাজায় সামিল হবেন, তার জন্য দোয়া করবেন, যাতে মানুষ এই মহতী নারীর, এই মহর্ষি রমণীর যাতে আল্লাহ পাক বেহেশত নসিব করে। আমরা দোয়া করবো আল্লাহর দরবারে, এ আল্লাহ, একজন দেশপ্রেমিক নারীকে তুমি বেহেশত নসিব করো, একজন দেশপ্রেমিক নেত্রীকে বেহেশত নসিব করো। আল্লাহ মানুষের সেবা করেছে, দুর্নীতি মুক্ত দেশ করেছে, গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, বিপ্লব করেছে, মানুষের জন্য কেঁদেছে, গণতন্ত্রের জন্য কেঁদেছে, মানুষের অধিকারের জন্য পরিশ্রম করেছে। এই নেত্রীকে আল্লাহ তুমি বেহেশত নসিব করো। আমরা আগামীকাল সারা বাংলাদেশের মানুষ ওই সোহরাওয়ার্দী উদ্যানে যাব এবং সেখানে সমবেত হয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করব, আল্লাহ রাব্বুল আলামিন, এই নেত্রীকে আপনি বেহেশত নসিব করেন, তার জন্য আমরা দোয়া করব। আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে আগামী দিনে শহীদ জিয়ার মতো দেশপ্রেমিক খালেদা জিয়ার মতো দেশপ্রেমিক হয়ে আমাদের নেতা তারেক রহমান আপনার আমার হাল ধরে আপনাকে আমাকে নেতৃত্ব দিতে পারে। আমরা দোয়া করবো মুন্সিগঞ্জের মানুষ জনতা জনাব আব্দুল হাইয়ের জন্য, ঠিক এমনি ভাবে মানুষের জন্য কাঁদবো আর বলবো, আল্লাহ তুমি দেশপ্রেমিক নেতার জন্ম দাও, তুমি জিয়ার মতো নেতার জন্ম দাও, তুমি খালেদা জিয়ার মতো নেতার জন্ম দাও, তুমি শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়নের জন্য আমাদেরকে ত্যাগ স্বীকার করতে দাও, সততা নিষ্ঠার সহিত দায়িত্ব পালন চেষ্টা করে দাও, অসৎ পন্থা পরিত্যাগ করি, সন্ত্রাসবাদ পরিত্যাগ করি, মানুষের কল্যাণের জন্য কাজ করি। আমরা আল্লাহর কাছে এই দাবি করবো শুধু। আর যারা আদর্শ প্রমাণিত হয়ে আপনারা 19 দশক ভিত্তিক রাজনৈতিক কাঠামো গঠন করেছেন, আপনাদেরকে আমরা বলবো, আসেন আগামীকাল ওই জাতীয় সংসদের ভবনে শহীদ জিয়ার জানাজায় লক্ষ মানুষের হয়েছিল, আবার কোটি মানুষের সমাগমের মাধ্যমে প্রমাণ করি দেশপ্রেমিক মরে না, খালেদা জিয়া মরে না, শহীদ জিয়া মরে না, তারা জীবিত বাংলার 16 কোটি মানুষের অন্তরের অন্তঃস্থল থেকে চিরমর হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ।
সবাইকে অনুরোধ করছি, আমাদের প্রিয় নেতা জনাব মহিউদ্দিন আহমেদ এবং আমাদের প্রিয় নেতা জনাব আব্দুল হাই সাহেবের পক্ষ থেকে সারা মুন্সিগঞ্জবাসীর কাছে আমাদের অনুরোধ, আপনারা সবাই ঘরে বাইরে যে যেখানে আছেন সবাই দোয়া করবেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যেন আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এই পর্যায়ে আমাদের প্রিয় নেতা জনাব মহিউদ্দিন সাহেব আপনাদের সাথে কিছু কথা বলবেন।
وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره.
<laughs>
দলীয় নেতা কর্মীদের কাছে। আমরা এই মুহূর্তে একজন মুন্সিগঞ্জ জেলা।